আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। অ্যাডমিশন নোটিশ 2024-25 সেশনে যারা ডিপ্লোমা বিভিন্ন পর্যায়ে ভর্তি হতে ইচ্ছুক তাদের ইতিমধ্যেই অ্যাডমিশন নোটিশটা দিয়ে দিয়েছে। আজকে আমরা এই অ্যাডমিশন নোটিশ সম্পর্কে বিস্তারিত একটু আলোচনা করব। আর বিস্তারিত কেন আলোচনা করব, কিভাবে আবেদন করতে হবে সংক্রান্ত সকল তথ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এখন 2024-25 শিক্ষাবর্ষের সরকারি প্রতিষ্ঠানসমূহে 4 বছর মেয়াদি যে নোটিশ সেটা হলো প্রকাশিত হয়েছে ইতিপূর্বেই। এখন এর মধ্যে কি আছে? ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং আছে, ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আছে, ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিং আছে, ডিপ্লোমা ইন এগ্রিকালচার আছে, ডিপ্লোমা ইন ফিশারিজ আছে, ডিপ্লোমা ইন ফরেস্ট্রি আছে। শিক্ষাক্রমে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হ্যাঁ, এখন আমরা এটা একটু দেখি। এখানে দেখো তোমরা যে প্রথম পর্যায় কি 26 তারিখ 5 মাস 2024 হতে 25 তারিখ 6 মাস 2024, গড়ে একটা মাস সময় পাওয়া যাচ্ছে। এটা প্রথম পর্যায়ে আবেদন করার জন্য, প্রথম পর্যায়ে আবেদন করার জন্য। আর রাত 9টা ঘটিকা পর্যন্ত এটা, হ্যাঁ, প্রথম পর্যায় মানে এটা প্রথম আবেদন শুরু হবে 26 তারিখ রাত 12টার পর থেকে, আর এটা শেষ হবে 25 তারিখ 6 মাস 2024 রাত 9টা পর্যন্ত। আর যখন আবেদন করতে হবে তার পূর্বে আমাদের একটা পেমেন্ট করতে হবে। এই পেমেন্ট ফিটা আমাদের 1 ঘন্টা পূর্বেই আগে করতে হবে, তারপরে আমাদের আবেদন করতে হবে। এত চিন্তা করার কোনো কারণ নেই। কিভাবে পেমেন্ট করতে হয়, কিভাবে আবেদন করতে হয়, কিভাবে আমাদের এগুলো চয়েস দিতে হবে সংক্রান্ত সকল ভিডিওই দিয়ে দেবো। ওকে, এখন যখন আমাদের 26 তারিখে আমরা এটা আবেদন করব, আর আমাদের গড়ে এক মাস মতো সময় দিচ্ছে আবেদন করতে, আর এই আবেদনের ফলাফলটা আমাদের প্রকাশিত হবে 1 তারিখ 7 মাস 2024। প্রথম পর্যায়ের যে ফলাফল সেটা আমাদের প্রকাশিত হবে। আর প্রথম পর্বে যারা নির্বাচিত হবে তাদের হলো 1 তারিখ 7 মাস 2024 হতে 5 তারিখ 7 মাস 2024 তারিখের মধ্যে ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করতে হবে। মানে এখানে সময় দিচ্ছে কয়দিন? এখানে তোমার সময় দিচ্ছে মাত্র 5 দিন মতো। এই 5 দিনের মধ্যে তোমার ভর্তি কনফার্ম বা ভর্তি নিশ্চয়ন করতে হবে। ওকে, ফি মাধ্যমে ভর্তি নিশ্চয়ন করতে হবে। তোমার যেখানে সিলেক্ট হবে সেই জায়গায় ভর্তি নিশ্চয়ন করতে হবে। এখন তোমাদের মধ্যে অনেকেরই চিন্তা আছে যে কত টাকা লাগবে। গত বছরে ছিল হলো মর্নিং শিফট এবং ডে শিফটে আবেদন করার জন্য 162 টাকা করে, দুই শিফটে দুই হলো 324 টাকা। এখন এই বছরে কয় টাকা লাগবে এখনও পর্যন্ত নোটিশ দেয়নি, কিছুক্ষণের মধ্যে বা 1-2 দিনের মধ্যেই দিয়ে দেবে। যদিও 26 তারিখ থেকে শুরু হবে, আজকে 24 তারিখ, তা এখনও 2 দিন সময় আছে, তারা নোটিশ দিয়ে দিলেই আমরা এটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, তারপরে আমাদের 9 তারিখ 7 মাস 2024 হতে 11 তারিখ 7 মাস 2024, এখানে সময় দিচ্ছে আমাদের 3 থেকে 4 দিন। হ্যাঁ, এখানে আমাদের কোন পর্যায়ে? দ্বিতীয় পর্যায়ের জন্য আবেদন, এটা আমাদের সেই রাত 9 ঘটিকা পর্যন্ত। এখন পছন্দক্রমে অনুযায়ী প্রথম মাইগ্রেশন ফলাফল প্রকাশিত হবে 15 তারিখ 7 মাস 2024। এটা কোন হলো ফল? এটা যারা প্রথম পর্বে মনে করো কলেজ চয়েস দেবে তাদের নিশ্চয়ন করে ফেলবে, কিন্তু তারা মাইগ্রেশন ওয়ান রাখবে, ওয়ান রাখার ফলাফলটা এই 15 তারিখ 7 মাস 2024-এ প্রকাশিত হবে। আর 15 তারিখ 7 মাস 2024 দ্বিতীয় পর্যায়ে আবেদন ও অপেক্ষমান তালিকাও প্রকাশিত হবে ওই একই দিনে, যেদিনকে মাইগ্রেশনের ফলাফল প্রকাশিত হবে সেই দিন দ্বিতীয় দিনেরও ফলাফলটা প্রকাশিত হবে। ওকে, দ্বিতীয় পর্যায়ে যারা নির্বাচিত হবে, হ্যাঁ, তাদের 15/7/2024 হতে 18/7/2024, মাত্র 3-4 দিন সময় দিচ্ছে, এই সময়ের মধ্যে ভর্তিটা নিশ্চয়ন করে ফেলতে হবে। ওকে, তাহলে আমরা প্রথম পর্যায়ে আবেদন গেল, দ্বিতীয় পর্যায়ে আবেদন গেল। এখন আমাদের তৃতীয় পর্যায়ে যে আবেদন আছে এটা আমাদের 22 তারিখ 7 মাস 2024 হতে 25 তারিখ 7 মাস 2024, তৃতীয় পর্যায়ের জন্য আবার আবেদন করার একটা সুযোগ থাকছে, এখানে আমরা আবারও আবেদন করতে পারবো। ওকে, তারপরে নতুন করে এখানে মনে করো অনেকে আছে যারা জেনারেলে আবেদন করে, তারপরে আবার অনেকে আছে যারা এই ডিপ্লোমা লাইনগুলোতে আবেদন করে, কোনো একটা সেকশনে যাওয়ার জন্য আবেদন করে, এটা নতুন করে তিনবারে আবেদন করা যাবে। আমার মতে সবাই প্রথমবারেই আবেদন করে ফেলবে যাদের পয়েন্ট ভালো আছে, কারণ পরবর্তীতে সিট ব্লক হয়ে গেলে পরবর্তীতে হলো আবেদন করেও ভালো একটা সাবজেক্ট বা একটা ভালো ইনস্টিটিউট পাওয়া যায় না। ওকে, তারপরে পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফল প্রকাশিত হবে 29 তারিখ 7 মাস 2024। আর 29/7/2024 তৃতীয় আবেদন অপেক্ষমান তালিকাও প্রকাশিত হবে একদম এই তারিখে, মানে যেদিনকে মাইগ্রেশনের ফলাফল প্রকাশিত হবে সেই দিনকেই তৃতীয় পর্যায়ের ফলাফলও প্রকাশিত হবে। আর তৃতীয় পর্যায়ে যারা নির্বাচিত হবে তাদের 29/7/2024 হতে 31/7/2024 এই সময়ের মধ্যে ভর্তি নিশ্চয়ন করতে হবে, ভর্তির ফি নিশ্চয়ন করা লাগবে। হ্যাঁ, এই জন্য এটাও আমাদের তিনটা পর্যায় গেল। এখন শিক্ষার্থীদের নতুন করে আবেদনের সুযোগ নেই। এখানেও কি বলছে, শিক্ষার্থীদের নতুন করে কেউ আর আবেদন করতে পারবে না। প্রথম দ্বিতীয় তিনটে এটাই হলো নতুন করে আবেদন করার একটা সুযোগ থাকছে। পছন্দক্রম অনুযায়ী তৃতীয় মাইগ্রেশনের ফলাফল 1 তারিখ 8 মাস 2024, আর অপেক্ষমান 1 তারিখ 8 2024 হতে চতুর্থ পর্যায়ে ফলাফল প্রকাশিত হবে। এটা কেমন? মনে করো তুমি প্রথম পর্যায়ে আবেদন করেছো, প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে তোমার ফলাফল আসেনি, চতুর্থ পর্যায়ে একটা তোমার ফলাফল দেবে, ওই ফলটাই হলো তোমার লাস্ট মাইগ্রেশনের মাধ্যমে বা পঞ্চমবারে ফলাফল যেটা অপেক্ষমান তালিকা থাকবে সেখান থেকে তোমার প্রকাশিত হবে। এখন চতুর্থ পর্যায়ে যারা নির্বাচিত হবে তারা 1 তারিখ 8 মাস 2024 হতে 3 তারিখ 8 মাস 2024 এর ভিতরে ভর্তিটা নিশ্চয়ন ফি প্রদান করতে হবে। আর চতুর্থবারে যারা মাইগ্রেশন ওয়ান করবে তাদের ফলাফল প্রকাশিত হবে 4 তারিখ 8 মাস 2024 হতে পঞ্চম পর্বে ফলাফল প্রকাশিত। আর পঞ্চম পর্বে যারা নির্বাচিত হবে তাদের 4 তারিখ 8 মাস 2024 হতে 6 তারিখ 8 মাস 2024-এর মধ্যে ফলাফল প্রকাশ হলো, মানে ভর্তিটা নিশ্চয়ন করে ফেলতে হবে। এখন আমাদের আবেদন সিস্টেমগুলো আমরা বুঝলাম সব কিছুই। এখন কি করতে হবে, আমাদের পেমেন্টের একটা একটা বোর্ড থেকে পেমেন্ট করার জন্য এক একটা কোড আছে, এই কোডগুলোও আমাদের লাগবে। এই জন্য কেউ হুট করে এখন ব্যস্ত হওয়ার দরকার নেই। আমি পেমেন্ট কোডগুলোও দিয়ে দেবো, কোন বোর্ডের জন্য কোন কোন কোড এবং কিভাবে হলো এটা নিশ্চয়ন করতে হবে, কীভাবে আবেদন করতে হবে, সব কিছুই আমি দিয়ে দেবো। কারণ একটা মর্নিং শিফট, ডে শিফটে আবেদন করার জন্য পেমেন্ট কোড আলাদা, তারপরে তোমার যে জেলাভিত্তিক আছে সেই জন্য সব কিছু মিলিয়ে আলাদা আলাদা কোড আছে। এই জন্য আবার যখন ভর্তি নিশ্চয়ন করবে সেই জন্য আলাদা আলাদা কোড, আবার ডিপ্লোমা এগ্রিকালচার, ডিপ্লোমা ফিশারিজ, মানে প্রত্যেকটার জন্য প্রত্যেকটারই পেমেন্ট কোড আলাদা। সকল কোডগুলো আমি একসাথে দিয়ে দেবো একটা পরবর্তী ভিডিওর মাধ্যমে। এই জন্য পরবর্তী ভিডিও দেখার জন্য সকলের অনুরোধ রইল। আর এখানে আমাদের একটা বিষয় আছে, এখানে জাস্ট এখানে লাস্ট একটু লিখে দিয়েছে, তাছাড়া আর কিছুই নেই। এটা তোমরা চাইলে একটু পড়ে নিতে পারো, তেমন কিছু নেই। আর এই স্ক্রিনশটটা তোমরা একটু নিয়ে নিতে পারো। এখানে জাস্ট আমি যে কথাগুলোই বললাম সেইগুলো সাজিয়ে গুছিয়ে সুন্দর করে একটু লেখা আছে। আর একটা বিষয়, তোমরা অবশ্যই পেমেন্ট করার মানে যখন আবেদন করবে তার 1 ঘন্টা আগে পেমেন্টটা করে নিয়ে তারপরে আবেদন করতে হবে। আর পরবর্তীতে এই সংক্রান্ত সকল ভিডিও চলে আসছে, কোনো ব্যস্ত হওয়ার কারণ নেই। আজকের ভিডিও এ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অগণিত ধন্যবাদ। আর সঠিক তথ্য জেনে তারপরে আবেদন করবে, আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে বেশি বেশি। Thanks for watching video.